হ্যালো গাইস, চলে আসুন আমাদের পিঠা উৎসবে দুই হাজার ছাব্বিশ সাল। আর দেরি না করে এখনই আমাদের হোরগাঁও বাজারে চলে আসুন জ্ঞান তরঙ্গে। এখানে কিন্তু আজকে চরম আয়োজন করা হয়েছে আপনাদের জন্য। বাচ্চাদের নিয়ে চলে আসুন, যারা ছোট ভাই বোন আছে তাদেরকে নিয়ে চলে আসুন আমাদের এই অনুষ্ঠানে। সেই স্বাদ পিঠা করে চরম চরম পিঠা পাওয়া যাচ্ছে, ভাপা পিঠা, চিতা পিঠা, পুলির পিঠা, অনেক ধরনের পিঠা এবং পুডিং সহ অনেক আইটেম এখানে আছে। যদি আপনারা দেরি না করেন এখনই চলে আসুন আমাদের হোরগাঁও বাজারে। এখানে কিন্তু সুন্দর একটা আয়োজন করছে, ধন্যবাদ তাদেরকে এত সুন্দর করে একটা আয়োজন করার জন্য। আমি আসতে একটু লেট করে ফেলছি, আমাকে সকালবেলা আসতে বলছিল একটা ভিডিও করার জন্য, আমি একটু লেট করে ফেলছি, তাই সবাই আমার সাথে বলতেছে যে ভাই আপনি এত দেরি করছেন কেন। তবে ভাল লাগলো তাদের আয়োজনগুলো, প্রতিটা পিঠাই কিন্তু খুব চমৎকার ছিল। আমি আবার কিছু পিঠা এখান থেকে খেলাম। তবে আমার ভাই বাদার, ছোট ভাই বাদার, বড় ভাই বাদার সবাই মোটামুটি এখানে আজকে অনুষ্ঠানে আসছে। তো সবাই মোটামুটি যার যার বাসার জন্য কিনে নিয়ে যাচ্ছে। তো যখন সবাই কিনতেছে তখন আমিও ভাবলাম আমি কেন বসে থাকবো।
বড় ভাই তো নাকি আপনি?
তো তাদের সব- সবার সাথে আগে কথা বললাম যে তোমাদের বেচা কিনা কেমন হলো।
লেট হয়ে গেছে আজকে, সব শেষ হয়ে গেছে, ওরাম নাইছেন খাইয়া।
তো বললো একটা দোকানে লাখখানিক টাকার মতন পিঠা আজকে সেল করছে তারা।
তোমাদের কি লাখখানিক টাকার মতন সেল হয়েছে?
শুনে খুব ভাল লাগলো।
যাক, তাহলে এখন ব্ল্যাঙ্ক চেক দিয়ে নেওয়া যাবে।
আপনারা চলে আসুন, আপনাদের জন্য কিন্তু আজকে সারাদিন আমাদের পিঠার এই অনুষ্ঠানটা হবে। আমিও ঝটপট দেরি না করে একটা পিঠা নিয়ে খাওয়া শুরু করলাম, কিন্তু পিঠাটা কিন্তু সেই স্বাদ ছিল, সেই স্বাদ। আমার বন্ধু রুবেল আমাকে পিঠাটা দিয়ে বললো তুমি খাও। তারপর ছোট ভাই, মামাতো ভাই, সে আমাকে বলতেছে ভাইয়া তুমি আমার কাছ থেকে কিছু না নিলে কেমন হয়। তারপর পাঁচটা পাটিসাপটা পিঠা দিল, পুডিং দিল, ফ্রাই দিল, অনেক কিছু দিল আমার বাসার জন্য। সবকিছু কিনে নিলাম তার কাছ থেকে, ভালো লাগলো। আপনারাও দেরি না করে এখনই চলে আসুন, আমাদের আজকে সারাদিনই কিন্তু পিঠা করে অনুষ্ঠান হবে। আমি এখানে আছি, আমার সাথে দেখা হবে। যদি কেউ পিঠা নিতে চান দ্রুত চলে আসুন আমাদের বাজারে। আসসালামু আলাইকুম।